যে ছেলেটাকে একদিন সবাই বলছিল তুই পারবি না, আজ সেই ছেলেকে সবাই বলে স্যার আজ কি পড়াবেন। ছেলেটার নাম রাহুল। সকালবেলা যখনই সবাই নতুন ব্যাগ পিঠে নিয়ে ক্লাসে যায়, রাহুলের ব্যাগ তখন পুরনো, ছেঁড়া আর ভেতরে মাত্র দুটো খাতা, একটা লেখার খাতা, একটা অঙ্কের খাতা। পেন্সিলটা ছোট হয়ে গেছে, কিন্তু তবু সে লিখে যায়, কারণ সে জানে যদি আজ না লিখে কাল কেউ তার খাতা লিখবে না। রাহুলের বাবা ছিলেন রিক্সা চালক। দিনে বারো ঘন্টা রোদে ঘাম ঝরাতেন। রাতের খাবারে থাকতো ভাত আর লবণ। মা মাঝে মাঝে বলতেন, বাবা, বই কেনার টাকা যদি না দিতে পারি তুই রাগ করিস না। রাহুল বলতো, মা, বই আমি ধার করে পড়ব, কিন্তু আমি পড়া বন্ধ করব না। স্কুলে গিয়ে সে বসত শেষ বেঞ্চে। সবাই হাসতো, ঠাট্টা করত। শিক্ষকরা কখনো কখনো তাকাতেন অবহেলা চোখে, কারণ ওর পোশাকে ছিল মলিন আর ফলাফল মাঝারি। কিন্তু রাহুল চুপ করে থাকতো, কারণ সে জানতো শেষ বেঞ্চে বসা মানে ব্যর্থতা নয়, এটা শুরু। একদিন বিজ্ঞান ক্লাসে শিক্ষক প্রশ্ন করলেন, বলতো পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে নাকি সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে? সবাই চুপ। রাহুল হাত তুলল, স্যার, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, কারণ সূর্য স্থির। শিক্ষক চমকে গেলেন। যে ছেলেটাকে কেউ গুরুত্ব দেয় না, সেই উত্তর দিল সবচেয়ে নির্ভুলভাবে। সেদিন শিক্ষক তার মাথায় হাত রেখে বলেছিলেন, তুই শেষ বেঞ্চে বসে থাকিস, কিন্তু তোর মাথাটা প্রথম সারির মতো কাজ করে। এই কথাটা রাহুলের মনে আগুন জ্বালিয়ে দিল। সেদিনের পর থেকে সে বুঝে গেল, কেউ বিশ্বাস না করলেও নিজেকে বিশ্বাস করা সবচেয়ে বড় সাহস। সময় কেটে গেল। রাহুল মাধ্যমিকে উঠল, কিন্তু তখনও পরিবারে টাকার অভাব। বাবার রিক্সা ভেঙে গেল, মায়ের শরীর খারাপ। রাহুল সিদ্ধান্ত নিল, দিনে স্কুলে যাবে, রাতে কাজ করবে। সে চা বিক্রি করত, খাবারের কাগজ বিক্রি করত। কেউ হাসতো, কেউ বলতো, তুই তো গরিব, পরেই বা কি করবি? কিন্তু রাহুল জানতো, গরিব মানে হেরে যাওয়া নয়, গরিব মানে শুরুটা একটু নিচ থেকে, কিন্তু লক্ষ্যটা অনেক উঁচু। সে ছোট ছোট ছেলেদেরকে পড়াশোনা করিয়ে একটা করে বই কিনত। রাত দুইটা পর্যন্ত পড়াশোনা করত মোমবাতির আলো জ্বালিয়ে। কখনো কখনো ক্ষুধার্ত থেকেও খাতা ভরত গণিতের সমীকরণে, কারণ সে জানতো কষ্টের ভিতরেই স্বপ্নের জন্ম হয়। একদিন ক্লাসে শিক্ষক বললেন, তুমি বড় হয়ে কি হতে চাও? রাহুল বলল, স্যার, আমি শিক্ষক হতে চাই। পুরো ক্লাস হাসিতে ফেটে পড়ল। কেউ বলল, শেষ বেঞ্চার তুই? একজন তো বলল, তোর ইংরাজি উচ্চারণে তো কেউ হাসবে। রাহুল চুপ করে থাকলো। সেদিন সে কাঁদল না, সেদিন সে প্রতিজ্ঞা করলো, একদিন এই হাসিটাই তার শ্রদ্ধায় বদলে যাবে। পরীক্ষার আগের রাত, বাড়িতে বিদ্যুৎ নাই, বাবা অসুস্থ, মা হাসপাতালে। রাহুল টেবিলের পাশে বসে বই পড়ছে। আলো নেই, শুধু একটাই ছোট মোমবাতি জ্বলছে। মোমবাতি নিভে গেলেও সে থামল না।
চোখের জলে বই ভিজে গেলেও লিখতে থাকলো চললভাবে, কারণ তার কাছে পড়া মানে ছিল প্রার্থনা। তারপরে সে পরীক্ষা দিল, পরীক্ষায় পেল সে প্রথম স্থান। পুরো স্কুল তাকিয়ে দেখলো শেষ বেঞ্চারের ছেলেটা এখন প্রথম বেঞ্চে দাঁড়িয়ে পুরস্কার নিচ্ছে। তবে রাহুল কখনো থামেননি। সে জানতো এটা শেষ নয়, এটা কেবল শুরু। দিন যায়, রাত যায়, এমন করে অনেক দিন কেটে যায়। রাহুল এখন বড় হয়েছে, তার সামনে বড় চ্যালেঞ্জ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া। বাবার রিক্সা চলছিল না, টাকা ছিল না ভর্তি ফিস দেওয়ার মতো। তবু সে হাল ছাড়ল না, নিজের পুরনো বই বিক্রি করলো, বন্ধুদের কাছ থেকে ধার নিল, আর ভর্তি হলো সেই বিশ্ববিদ্যালয়ে যার গেটে একসময় দাঁড়িয়ে স্বপ্ন দেখত দূর থেকে। প্রথম দিন সে বিশ্ববিদ্যালয়ে ঢুকে মনে হলো আমি এসে গেছি, আমার যুদ্ধ এখন সত্যি শুরু হলো। কিন্তু সবকিছু এত সহজ ছিল না। প্রথম বর্ষে ব্যর্থ হলো এক বিষয়ে। বন্ধুরা হাসলো, শিক্ষক বলল, তুমি হয়তো এই লেভেলের জন্য প্রস্তুত নও। সেই রাতে রাহুল ছাদে গিয়ে বসেছিল, চোখের সামনে শহরের আলো, কিন্তু তার ভিতরে অন্ধকার। মনে হচ্ছিল আমি কি বলছিলাম। তখন মনে পড়ল বাবার কথা। বাবা, গাছ যত বড় হয় তার শিকড় তত নিচে যায়, তোরও এখন শুধু একটু নিচে যেতে হবে, উপরে উঠতে তোর সময় আসবে। পরের দিন থেকে আবার শুরু করলো নতুন লড়াই। বই, গবেষণা, রাত জাগা, উপস্থাপনা, সবকিছু একা হতে সামলালো। আর ফলাফল, দ্বিতীয় বর্ষে সে ক্লাসে সেরা। তখনই তার নাম খ্যাতি সব জায়গায় ছড়িয়ে পড়ল। বছর কেটে গেল, রাহুল মাস্টার শেষ করলো, তারপর শিক্ষকতার প্রশিক্ষণ শুরু হলো। অবশেষে একদিন ডাক এলো, আপনাকে বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। চিঠিটা হাতে নিয়ে সে অনেকক্ষণ চুপ করেছিল। তার চোখে ভাসছিল সেই পুরনো ক্লাসরুম, শেষ বেঞ্চ, ছেঁড়া ব্যাগ, মায়ের মুখ, বাবার ঘাম, আর সেই কথাগুলো, তুই পারবি না। সেদিন সে বুঝলো, কেউ তুই পারবি না বললে তুই যদি নিজেকে বিশ্বাস করিস তাহলে আকাশও থামাতে পারবে না। আজ রাহুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। প্রতিদিন সে ক্লাসে ঢুকে ছাত্ররা দাঁড়িয়ে বলে, গুড মর্নিং স্যার। তখন রাহুলের চোখে জল আসে, কারণ এই স্যার শব্দের ভিতরে লুকিয়ে আছে একটা পুরো শৈশবের অপমান। এটা দীর্ঘ যুদ্ধ নয়, সে জানে শেষ বেঞ্চে বসা মানে শেষ নয়, এটা হলো শুরু, যেখান থেকে উঠে আসে যোদ্ধারা, স্বপ্নবাজরা, যারা জীবনে সব না কে হ্যাঁ করে দেখায়। জীবনে তুমি কোথায় বসো সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো তুমি উঠে কোথায় দাঁড়াও। যে ছেলেটা একদিন শেষ বেঞ্চে বসতো, আজ সেই ছেলেকে সবাই বলে স্যার। যদি তুমি শেষ বেঞ্চে বসা ছাত্র হও, মনে রেখো একদিন তোমার গল্প কেউ বলবে। যে ছেলেটা একদিন পিছনে ছিল, আজ সেই ছেলে সামনে। স্কুল অবস্থায় ব্যর্থ মানে সারা জীবন ব্যর্থ নয়। অনেক ব্যাক বেঞ্চার জীবনে অনেক কিছু করে দেখিয়েছে। যদি কোনো বন্ধু শেষ বেঞ্চে বসে, তাকে কখনো অপমান করো না, সেও একদিন তোমার থেকেও বড় মানুষ হতে পারে। তাই সবাইকে সম্মান এবং মহব্বত করবে। তাই একটি গান বলবো, গানটি সম্পূর্ণ শুনবেন।
ওরে মরার পরে বন্ধু তোমরা আমায় যেন ভুলিও না। ওরে যে দিন আমার ডাক আসিবে এই দেশে আর থাকবো না। ওরে যে দিন আমার ডাক আসিবে এই দেশে আর থাকবো না। মরার পরে তোমরা আমায় দয়া করিয়া ভুলিও না। মরার পরে তোমরা আমায় দয়া করিয়া ভুলিও না। দুইটি আখি বন্ধ হইলে কাছে কাউকে পাইবা না। দুইটি আখি বন্ধ হইলে কাছে কাউকে পাইবে না। ওরে যে এইখানেতে যাব আমি, সঙ্গে কেউ তো যাবে না। ওরে যে এই দেশেতে যাব আমি, সঙ্গের সাথী হইবে না। দোহাই লাগে বন্ধু তোরা আমায় তোরা ভুলিও না। দোহাই লাগে তোমরা আমায় মরার পরে ভুলিও না। ভাই বন্ধু সবাই গিয়াছে, কেউ তো ফিরিয়া এলো না।
ভাই বন্ধু সবাই গিয়াছে, কেউ তো ফিরিয়া এলো না। ওরে যে এই দেশেতে যাব আমি, পারের গড়ি জোগাড় করলাম না। ওরে যে দেশেতে যাব আমি, পারের করি হইল না। দোহাই লাগে মরার পরে তোমরা আমায় ভুলিও না। দোহাই লাগে মরার পরে তোমরা আমায় ভুলিও না। জবাব দিব কি গো আমি, হিসাব চাইবে রাব্বানা। জবাব দিব কি গো আমি, হিসাব চাইবে রাব্বানা।